অবশ্য রোদ্দুরে তাকে রাখবো না আর, ভিনদেশি গাছপালার ছায়ায় ঢাকবো না আর, তাকেই শুধুই বইব বুকের গোপন ঘরে। তার পরিচয় মনে পড়ে, মনেই পড়ে। চিরটা কাল সঙ্গে আছে জড়িয়ে লতা, শাখার বাহুর নিমন্ত্রণকে ব্যাপকতা। বলার সময় হয়নি আজও ক্ষেমঙ্করে, তার পরিচয় মনে পড়ে, মনেই পড়ে। গোপন রাখলে থাকবে না আর, বাইরে যাবে, পারলে হৃদয় দুর্বলতা দেশ জ্বালাবে, মিছেই আমায় জব্দ করে, তার পরিচয় মনে পড়ে, মনেই পড়ে। শোনালাম শক্তি চট্টোপাধ্যায়ের লেখা কবিতা প্রেম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর কি কি কবিতা আপনারা শুনতে চান সেটাও জানাবেন। ভালো লাগলে ami_tanusree চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না, যাতে এই চ্যানেলে পোস্ট করলে কোনো কবিতা সঙ্গে সঙ্গে সেই নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।